মৌলভীবাজারের হাওর এবং জলাভূমিগুলো যদি সঠিকভাবে ব্যবস্থাপনার আওতায় আসে এবং এখানকার সম্পদকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে এ জেলার চেহারা পাল্টে যাবে। এছাড়াও অর্থনৈতিকভাবেও বিকাশ ঘটবে এ জেলার পর্যটন শিল্পে। শুক্রবার বিশ সেপ্টেম্বর মৌলভীবাজার জেলা প্রশাসন সম্মেলন কক্ষে মৌলভীবাজারের হাওরের একশো বছর এবং আমাদের করণীয় শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের সভাপতিত্বে কর্মশালায় আরও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল হক সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, হাওরপাড়ের মানুষ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কর্মশালায় অংশ নেন। এই সময় প্রধান অতিথির বক্তব্যে আখতারুজ্জামান বলেন,
আমি যে পয়েন্টগুলো নিছি এগুলো আমরা ঢাকায় নিয়ে আমরা এই প্রজেক্ট যখন করব তখন এগুলো আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব। কোনো কোনো ক্ষেত্রে সুবিধা অসুবিধা দুটাই আছে। আপনি যখন চেঞ্জ চাইবেন, আমরা তো জেলেদেরকে চাই না যে জেলের সন্তান জেলে হোক, আমরা চাই জেলের সন্তান ইউরোপে যাবে, ড্রাইভিং করবে, আমরা চাই জেলের সন্তান IT expert হবে। আমাদের দেশে সেই সুযোগ আছে, কারণ একজন জেলের বাচ্চা হোক, মুসির বাচ্চা হোক, সে যদি লেখাপড়া করে, লেখাপড়া করে কিন্তু ডাক্তার হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে, সুযোগ আছে আমাদের। আগের দিনের মতো তো না যে জেলের সন্তান মেডিকেলে পড়তে পারবে না, এই এই আগে কিন্তু এই সেই সিস্টেম ছিল। এখন কিন্তু আমাদের অনেক চেঞ্জ আসছে, শুধু মেন্টালিটি চেঞ্জ করতে হবে যে আমরা পজিটিভলি সোসাইটির সাথে আমরা থাকবো, আমরা উন্নতির দিকে যাব।
সভাপতির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন।
আমাদের যে এলাকাগুলো আছে সেগুলো যদি স্যার সরেজমিনে যদি পরিদর্শন করে, সরেজমিনে মানুষের কাছ থেকে যদি মতামত নেয়, সেই হাওরের পাড়ের মানুষ কি চায় সেই অনুযায়ী যদি স্যার যদি প্রজেক্ট নেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে প্রজেক্টটা বাস্তব ভিত্তিক হবে। আমাদের লোকাল পিপল যারা আছে তাদেরকে বেশি করে হচ্ছে স্যার সম্পৃক্ত করা, কারণ আমরা সাধারণত দেখা যায় হাজারে একজন দুইজনের কথা শুনি, কিন্তু বাকি যে নয়শো আটানব্বই জন আছে তাদের যে কথা বলা, তার এই যে একজন বা দুইজন এরা হয়তো সুবিধাভোগী হইতে পারে, আর বাকি যে নয়শো আটানব্বই জন তারা হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে যত বেশি মাস পিপুলের স্যার সম্পৃক্ত থাকবে তত বেশি আমার মনে হয় যে প্রজেক্টটা সাস্টেইনেবল হবে স্যার। এক্ষেত্রে আমরা স্যার হচ্ছে যে আমরা তাদেরকে মানে সচেতন করতে পারি। কিভাবে সচেতন করা যাবে স্যার? এক্ষেত্রে স্যার আপনি যদি জেলা প্রশাসনের সহযোগিতা চান, আমরা সর্বোচ্চ সহযোগিতা দেবো স্যার জেলা প্রশাসনের পক্ষ থেকে।